সাথে সাথে আমি সন্দ্বীপের যারা আমাদের সন্দ্বীপ উপজেলার দায়িত্বরত আছেন তাদের কাছে আমি উদাত্ত আহ্বান করবো হেফাজত ইসলামের পক্ষ থেকে, আপনারা এহেন সন্দ্বীপবাসীর স্বার্থের বিরুদ্ধে কোন এজেন্ডা আপনারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন না, যেটার দ্বারা আপনারা সন্দ্বীপের মানুষের রোষানলে পড়তে যাবেন। আমাদের ইতিমধ্যে একজন পূর্বের নেত্রী ঘোষণা দিয়েছেন, যদি আপনারা এরকম সিদ্ধান্ত নিতে চান তাহলে সন্দ্বীপবাসী আপনাদের অফিসগুলি ঘেরাও প্রোগ্রাম দিতে বাধ্য হবে। সুতরাং আমাদেরকে এরকম কোন কর্মসূচি দিতে বাধ্য করবেন না যেটা আপনাদের জন্য এবং আমাদের জন্য বিব্রতকর। আমরা সন্দ্বীপবাসী, শান্তিকামী বাসী, আমরা শান্তিতে থাকতে চাই এবং শান্তিতে রাখতে চাই। সেজন্য আমি আমার সর্বশেষ কথা, আপনারা জানেন সন্দ্বীপের ভূমি নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী সন্দ্বীপের ভূমি আমাদের রক্ষা হবে। পাশাপাশি সর্বশেষ এবং একটাই দাবি যে আমাদের ফেরি আমাদের মাঝে থাকবেই থাকবে ইনশাআল্লাহ। আজকে হেফাজত ইসলাম এই প্রোগ্রামের সাথে একত্রতা পোষণ করেছে এবং আগামীতেও যদি সন্দ্বীপের স্বার্থ রক্ষার্থে যে কোনো ধরনের আন্দোলনে অংশ নিতে হয় এবং সেটার জন্য আমরা মানসিকভাবে আমরা প্রস্তুত আছি এবং যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করার জন্য আমরা প্রস্তুত আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।